হাই, আমি মণিদীপা, মেদিনীপুর থেকে বলছি। আমি আগে ঘরোয়া পদ্ধতিতে স্কিন কেয়ার করতাম, নিজের স্কিন টাইপ জেনে পার্সোনালাইজ কোনো প্রোডাক্ট ব্যবহার করতাম না। ফলে আমার স্কিনে প্রচুর দাগ ছোপ ছিল এবং ওপেন পোর্সে ভর্তি ছিল আর পিম্পলস প্রচুর ছিল। তখন কোনো স্মার্টফোন ছিল না যে তখনকার কোনো ছবি আমি আপনাদের দেখাতে পারব। ডাক্তারকে দেখিয়েছিলাম, ডাক্তার বলেছিল এগুলো কোনোদিনই ভালো হবে না। কিন্তু আমার কোনো বন্ধুবান্ধব এখন যদি দেখা হয় বলেন, তোমার কপাল জুড়ে যে দাগগুলো ছিল আর গালে যে গর্ত গর্ত ছিল সেগুলো গেল কোথায়? তখন আমি বলি, আমার স্কিন এক্সপার্টদের পরামর্শে তাদের কাছে স্কিন টেস্ট করে নিজের স্কিন টাইপ জেনে সঠিক প্রোডাক্ট ব্যবহার করি এবং সঠিক পদ্ধতিতে ব্যবহার করি। ওনাদের কাছে হেলথ চেক আপ করে নিজের খাদ্যাভ্যাসের কিছু পরিবর্তন করেছি, ফলে আমার স্কিনের গ্লো এসেছে, পিগমেন্টেশনের দাগ ছোপ কমে গেছে, ওপেন পোর্স বন্ধ হয়ে গেছে আর পিম্পলস অনেক কমে গেছে। এর জন্য ধন্যবাদ জানাই আমার স্কিন এক্সপার্ট শুভাদি, শুভ্রাদি এবং কৃষ্ণাদিকে।